আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো অনুরোধ রইল আমার ভিডিওটা পুরাটা না টেনে দেখবেন। মাছের রাজা ইলিশ আর হচ্ছে মাছের কন্যা রূপসী। আজকে কি দিয়ে রান্না করি দেখবেন আমার প্রিয় দর্শক আপনারা আমার পাশে থেকে। আর হচ্ছে ইলিশ মাছের সেরা সবজি কি টাইটেলে দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার আজকে ইলিশ মাছ আমি কি দিয়ে রান্না করব আর কেমন করে রান্না করব, আসেন দেখাচ্ছি। এখানে কিন্তু আমি কিন্তু চিকন চিকন করে বেগুন কেটে নিচ্ছি, আর কি একদমই চিকন না, একটুখানি আর কি মোটা করে আলু কেটে নিচ্ছি। আর হচ্ছে আমার কিন্তু মনে হয় আমার আর কি যে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ সেরাভাবে আর কি রান্না করা যায়। আর কিন্তু এখানে কিন্তু আমি নিয়ে নিচ্ছি লবণ, হলুদ, মরিচ। আর আমার ভিডিওটার ভিতরে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। আর আজকের রেসিপিটি হচ্ছে যাদের জন্য আর কি, যারা নাকি নতুন নতুন রাঁধুনি তাদের জন্য আর কি আমার আজকের ভিডিওটা কিন্তু উপকার আসবে। যারা কখনো আর কি ইলিশ মাছ রান্না করেননি তাদের জন্য খুবই উপকারে আসবে। আর যারা রান্না করতে পারেন তাদের তো আর কোনো কথাই নেই। আমার আপুরা সুন্দর সুন্দর করে ইলিশ মাছের রেসিপি দিয়ে থাকেন, খুবই ভালো লাগে। তো আজকে আমার রেসিপিটা দেখবেন আপনারা আমার আপুরা ভাইয়ারা, আমার প্রিয় দর্শক। এখানে আমি পেঁয়াজ কুচিগুলিকে তেল দিয়ে ভেজে নিতেছি। তো ভাজানো হয়ে গেলে কিন্তু আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলুদ আর দিয়ে দিব মরিচ। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। আর দিয়ে দিলাম লবণ, লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল ওপরে চলে না আসে মশলার, ততক্ষণ পর্যন্ত আমি কষাতেই থাকব।
আর হচ্ছে আবারও বলে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় দর্শক। তারপরে দিয়ে দিলাম আলু আর বেগুন, দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিব। আলু আর বেগুনটা যত বেশি কষাতে পারবেন ততই কিন্তু তরকারির স্বাদটা পারফেক্ট পাবেন। তারপরে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি একটু পরপর নাড়া দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেছে আমার তরকারিটা। এবার কিন্তু আমি ঝোল দিয়ে দিব। তা আসেন একটি কথা বলি আপনাদের সাথে। ইলিশ মাছ আর বেগুন তরকারি ও জিয়ারি তালুই জিনা ছাড়ে ঘর বাড়ি। কথাটা কি সুন্দর না বলেন প্রিয় দর্শক? তো এখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আবারও আমি কষিয়ে নিব। কথাটা কিন্তু খুবই সুন্দর। আবারও বলি, ইলিশ মাছ আর বেগুন তরকারি ও ঝিয়ারি তালুই জিনা ছাড়ে ঘর বাড়ি। এবার আমি মাছগুলিকে বিছিয়ে দিতেছি। বিছিয়ে দিয়ে তারপরে উপরে আমি পানি দিয়ে দিব। আগে আমি মাছগুলিকে দিয়ে দিলাম। আর বিশ্বাস করেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা, তরকারিটা খেতে যে এতটা মজা হয়েছিল কি আর বলবো, খুবই খুবই মজা হয়েছিল তরকারিটা খেতে। ইলিশ মাছের বেগুন দিয়ে খুবই মজা হয়েছিল। আর আমি খুব পছন্দ করি ইলিশ মাছ আর বেগুন দিয়ে তরকারি, অনেক ভালো লাগে খেতে। তারপরে এখানে আমি কিন্তু ঝোল রাখবো না বেশি, আর কি গায়ে গায়ে ঝোল থাকবে, মানে আর কি মাখা মাখা ঝোল রাখবো। বেগুনের তরকারি কিন্তু মাখা মাখা ঝোল রাখলে খুব মজা লাগে খেতে আর খুবই ভালো লাগে। তো এখানে আমি কিন্তু মাখা মাখা ঝোল রাখবো। আর তরকারিটা দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কতটা মজা হয়েছিল আমার প্রিয় দর্শক, বিশ্বাস করেন আপনারা এভাবে রান্না করে একটিবার খেয়ে দেখতে পারেন, অনেক অনেক মজা হয়। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে খুবই মজা হয়।
আর কতটা সুন্দর হয়েছে দেখেন, যতটা সুন্দর দেখাচ্ছে খেতে কিন্তু তার চেয়েও আরও বেশি মজা হয়েছিল তরকারিটা। আর আমার তরকারিটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর হচ্ছে কোথার থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন আমার প্রিয় দর্শক আপু ভাইয়ারা। এবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।